খালি হিন্দু চাইয়া চাইয়া নির্যাতন করে গো, নির্যাতন করে। বাচ্চা কাচ্চা দেখমু মা বাবার বাচ্চা নির্যাতন করে। জানো কত কষ্ট আছি, বাচ্চা চিড়িয়া ভাত খাই, আমরা দুঃখ দেয় এরা। বুঝছো? আপনার মতন কাঙ্গাল কেউ নাই। খালি হিন্দু দেখিয়া দেখিয়া তারা নির্যাতন করে, খালি হিন্দু দেখিয়া নির্যাতন করে।
আমরা এই স্বাধীন দেশের নাগরিক, তাহলে আমাদের মন্দির কেন পাহারা দেওয়া হবে? আমাদের মন্দির কেন মুসলিম ভাইয়েরা পাহারা দেবে? এতেই বোঝা যাচ্ছে আমরা কি অবস্থায় আছি। কেন মুসলিম ভাইয়েরা আমাদের মন্দির পাহারা দিবে? এটা কি দেখানোর জন্য, বিশ্ববাসীকে দেখানোর জন্য যে আমরা তোমাদের পাশে আছি?
প্রশাসন, তুমি নীরব কেন? তোমার আমার পরিচয়, তোমার আমার পরিচয়। জেগেছে রে, জেগেছে, লেগেছে রে, লেগেছে।
Action, action, direct action, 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 direct action.
আমরা মূলত স্বাধীনভাবে স্বাধীন দেশে স্বাধীন হয়ে বাঁচতে চাই, হিন্দুরা যেন কোনো নির্যাতিত না হয়। তাহলে আজকে যে আমাদের এই সমাবেশ কেন? আমরা স্বাধীনভাবে চলতে চাই, স্বাধীন হয়ে বলতে চাই, আমি বাংলাদেশি, আমি হিন্দু, জয় সনাতন।
লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই, লড়াই, লড়াই চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
বর্তমান বাংলাদেশ সরকারকে আমরা জোর দাবি জানাচ্ছি, আমাদের হিন্দুদেরকে হয় তারা নিরাপত্তা দান করুক, নয়তো আমরা সকল সনাতনীরা আজ এখানে জড়ো হয়েছি, আমাদের সবাইকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলুক।
আমাদের একটাই দাবি, আমাদের নিরাপত্তা দিতে হবে, আমাদের ধর্ম রক্ষা করতে হবে। আমরা হিন্দুরা সবাই এক দাবিতে এই স্লোগানে আজকে সবাই একসাথে এখানে জড়ো হয়েছি। শুধু দেশের বর্তমান যে স্বাধীন বাংলাদেশ হয়েছে, আমরা সেই উপলক্ষে বর্তমানের তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের একটাই আবেদন, আমরা বাংলাদেশে হিন্দুরা, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, বৌদ্ধ খ্রিস্টান সবাই ভাই ভাই, সবাই একসাথে মিলেমিশে থাকতে চাই। আমাদের সাথে যেন কোনো হামলা ষড়যন্ত্রের শিকার আর না হয়। আমরা অবাঙালি না, আমরা বাঙালি, আমরা হিন্দু, আমরা বাঙালি, আমরা বাংলাদেশের নাগরিক।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
আমাদের কোনো নিরাপত্তা দেখতেছি না। আজকে এই অবস্থায় হিন্দুদের উপরই অত্যাচার, অনাচার, অবিচার চলতেছে, কিন্তু প্রশাসন কোনো মুখ খুলতেছে না। আজকে আমাদের স্বাধীন দেশে আমরা এই অবস্থা কেন হবে? আজকে আমাদের হিন্দুরা কেন আমাদের দেশ, আমাদের এই দেশ ছেড়ে, আমাদের মাতৃভূমি, আমাদের এই দেশ ছেড়ে কেন আজকে আমরা অন্য দেশে যাব? এটা প্রশাসনের কাছে আমরা বিচার চাই।
আমাদের ৮ দফা দাবি, এটা মানতে হবে। এটা আমাদের ৮ দফা দাবি, এটা আমাদের অস্তিত্বের দাবি, এটা আমাদের অস্তিত্বের লড়াই, এটা আপনাকে মানতে হবে। প্রশাসন তুমি নীরব কেন? তোমার আমার পরিচয়, তোমার আমার পরিচয়। মিডিয়া তুমি নীরব কেন?
সনাতনী জেগেছে, লেগেছে রে লেগেছে, এই রক্তে আগুন লেগেছে।
হিন্দু বাড়িতে হামলা কেন? এই তুমি কে আমি কে? এই তুমি কে আমি কে? এই তুমি কে আমি কে? লেগেছে রে লেগেছে, ও লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। তুমি কে আমি কে?
মিডিয়া তুমি নীরব কেন? মিডিয়া তুমি নীরব কেন? মিডিয়া তুমি নীরব কেন? প্রশাসন নীরব কেন? প্রশাসন নীরব কেন? প্রশাসন নীরব কেন? এক দফা, এক দফা, এক দফা, এক দফা, এক দফা, এক দফা।
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, সনাতনী জেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, সনাতনী জেগেছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে।
তোমার আমার পরিচয়। মিডিয়া তুমি নীরব কেন? মিডিয়া তুমি নীরব কেন? প্রশাসন তুমি নীরব কেন?
প্রশাসন তুমি নীরব কেন? তোমার আমার পরিচয়। মিডিয়া তুমি চুপ কেন? মিডিয়া তুমি চুপ কেন? মিডিয়া তুমি চুপ কেন? প্রশাসন চুপ কেন? এক দফা, এক দফা, এক দফা, এক দফা, এক দফা, এক দফা।
ওই জেগেছে রে জেগেছে। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? এই এগিয়ে এসো দাপটে।
এক দফা, এক দফা, এক দফা, এক দফা, এক দফা, এক দফা। আমার ঘরে আগুন কেন? আমার ঘরে আগুন কেন? রক্তে আগুন লেগেছে। জেগেছে রে জেগেছে। জেগেছে রে জেগেছে। প্রশাসন চুপ কেন? প্রশাসন চুপ কেন? প্রশাসন চুপ কেন? প্রশাসন চুপ কেন? এক দফা, এক দফা, এক দফা, এক দফা। তোমার আমার পরিচয়, তোমার আমার পরিচয়, তোমার আমার পরিচয়, তোমার আমার পরিচয়। প্রশাসন চুপ কেন? এক দফা, এক দফা।
Action to action, direct action, action to action, এই সনাতনীর অ্যাকশন।